দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আসিয়া বোনের বাড়িতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে আসিয়া বোনের এই বাড়িতে এসেছেন এবং তার মা বাবাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। যশোর থেকে একটা বোন এসেছেন, যাতে করে আসিয়ার মতন এইরকম ঘটনা কোনো আর বোনের সাথে না ঘটে। তো তাদের এই বক্তব্যগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন।
আজকে আমরা যেরকম কান্দাকাটি করবো, কালকে দুটো ভাত খাবো, একটু কমবি, পরশু দিন চান করবো, আর একটু কমবি, তারপর ঘুমাবো, আর একটু কমবি।
আমার মনে হয় আমি তো ওই গেটে যেতে পারতাম, আর আমি কেমন দেখাই দিতাম জনগণ। আমি কোনো পুলিশ বা আর্মিকে মানতাম না, একেবারে দিতাম। আমার তো অত মনের মতো দর থোতাম আলাদা, পরান থোতাম আলাদা, ওর ঠ্যাং থোতাম আলাদা, ওর হাত থোতাম আলাদা, ওর চোখ দুটো আলাদা থোতাম। আমি এইভাবে আমার পরিচয়টা ছিল, জানেন। আমরা এই দেশটা দেখতে চাই, আর কিছু চাই না। আমাদের মনে যেরকম কাটেছে টুরো টুরো করি, ওইরকম কাটতে চাই আমরা। আমরা দেখতে চাই, আমাদের শান্তি নেই, আমাদের মনে কত বলো তো দেশে আগুন ধরাই, এই আগুন পানি দিলেও নিভতেছে না।
এখন ওরা আবল তাবলও কবি।
এটা কি পৃথিবী আছে? কিছু নাই। এটা আমরা প্রতিশোধ চাই, দুই এক বেলার ভিতরেই চাই। সোজা কথা, আমার এক কথাই ইনশাল্লাহ।
খাবেন কা? আপনারাও দেখবেন, আপনাকে ছেলে মেয়ে না, আপনাকে মা বোন না।
এরা মনে করেছিল কেউ নেই, এখন দেখতেছি উড়ে সর্বনাশ কত।
হ্যাঁ।
এই খবরটি জানার পরে কষ্ট পেয়ে কি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, আমি মূলত এই কারণেই আসছি এখানে। আমার এখানে কোনো আত্মীয় স্বজন না, এনারাও আমার কিছু হয় না। আমি সেখান থেকে আসছি। আমার ফ্যামিলির লোকও জানে না আমি চুরি করে অন্য জায়গায় আসার নাম করে এখানে আসছি।
বিষয় আপনাকে অনেক কষ্ট দিয়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট দিয়েছে বিষয়টা, যেহেতু আমার তো ভাই, তো আমিও তার বর্ণনা করে আসছি যে হয়েছে মেয়েটার সাথে, কালকে আরেকজনের সাথে, আমার সাথে হবে না, তার তো কোনো ই নেই, তাই না? তা আমি সর্বোচ্চ যে বিচার ফাঁসি, আমি সেটাই দাবি করছি।
সর্বোচ্চ বিচার নিশ্চিত হলে এ ধরনের ঘটনা কমবে।
হ্যাঁ, আমি ফাঁসি চাচ্ছি। গ্রাম, আমি উপশহর ডিগ্রি কলেজে অনার্সের প্রথম বর্ষ। তার কারণে আমি এই পর্যন্ত এনাদের দেখার জন্য এই পর্যন্ত আমি আসছি। এখন আমি সবার কাছে মানে আইনের কাছে চাচ্ছি যে এই মেয়েটাকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, তো তাদেরকেও এইভাবে নির্যাতন করে কঠোর কঠোর থেকে কঠোর পরিমাণে শাস্তি দিয়ে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়ান আমি আবেদন করছি।
আপনি যখন কি একাই আসছেন?
হ্যাঁ, আমি একা এসেছি, বাসায় কেউ জানে না। আমার নাম মুসলমান নাসরিন আক্তার, গ্রাম হাসিমপুর, যশোর।
আপনি কোনো সংগঠনের সাথে আছেন কিনা? নারী কোনো ছাত্র?
না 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 না।